শিশু বিজ্ঞানী যারা, তাদের মাথায় এই জায়গাটা অস্থির। মোহাম্মদ শিশু বয়সে এত সৎ ছিলেন কি? আরো তো ছেলে ছিল, কিন্তু এই বিচারের দায়িত্বটা এই বাচ্চা ছেলের হাতে কেন? আর এই বয়স্ক প্রবীণ প্রবীণ মানুষেরা এই বাচ্চাটাকেই মোড়ল বলে মেনে নিলেন কেন? এটাই ছিল সমাজবিজ্ঞানীদের চিন্তার বিশাল বড় একটা কাজ। সমাজবিজ্ঞানীদের মাথায় এই জায়গাটায় পাক খেয়েছে। মানুষের কাতরানি, আর্তনাদ, চিৎকার চেঁচামেচি ফেলে রেখে সবাই বাড়ি আসতে পারে, শুধু মোহাম্মদ বাড়ি আসতে পারছিল না। এত অল্প বয়সে এত গভীর চিন্তা এই বাচ্চাটার ভিতরে এলো কিভাবে? এই পরীক্ষাটা করতে যেই মোহাম্মদকে নিয়ে বেশি লিখতে। প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিন্দেগি প্রত্যেকটাই কর্মকাণ্ড ছিল মানুষকে ভাবাবার মতো। কেন মানুষ তাকে নিয়ে ভাববে? কাজগুলো দেখতে হবে। একটা ছোটখাটো কাজের কথা বলছি। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বাপ মরে যাবার 4 মাস পরে জন্ম নিয়েছেন। 6 বছরে মা ইন্তেকাল করেছেন, 8 বছরে দাদু ইন্তেকাল করেছেন। লালিত পালিত হয়েছেন চাচা আবু তালেবের কাছে। এই আবু তালেব খুব সযত্নে লালন পালন করতেন রাসূলুল্লাহকে, খুব সযত্নে। হালিমার ঘরে যখন রাসূলুল্লাহ থাকতেন, তো হালিমা নবীকে নিয়ে যখন আমিনার কাছে দিতে এলেন, তো স্বাভাবিকভাবে মা তো জিজ্ঞেস করছেন, আমার কচির জন্য আপনার খুব কষ্ট পেতে হয়নি তো? হালিমা বললেন, মোহাম্মদকে এই 4টে বছর আমি লালন পালন করছি, আজ পর্যন্ত একটা বারও আমাকে মোহাম্মদের পেশাবের পাতা, কেশাবের কেতা, পেশাবের কেতা কাপড় আমার ধুতে হয়নি। বলুন সুবহানাল্লাহ। ঠিক ঘুমিয়ে আছে তো আছে, ঘুম ভেঙেছে, কোলে নিয়েছি, বাইরে এসেছে, ঠিক যে সময়টা নিচে নামিয়েছি তখনই পেশাব করেছে। কোনোদিন এই বাচ্চাটার জন্য আমার পেশাবের কেতা ধুতে হয়নি, কোনোদিন এই বাচ্চাটা ঘরে বালিশ কাঁথায় পায়খানা করেনি। তো এরকম বাচ্চা লালন পালন করা একটা না একসঙ্গে 10টা হলেও কোনো অসুবিধা হবে না।
বলছেন এই বাচ্চাটা যে আমার বাড়িতে 4 বছর ছিল, আমি না তোমার বলবো কি, গ্রামের অন্যান্য বাচ্চা কাচ্চা সবাই আসবে খেলাবার জন্য। কখনো কখনো মোহাম্মদ তাদের সঙ্গে যেত, কিন্তু একটা দিনের জন্যেও আমার এই প্রতিবেশীদের কোনো বাচ্চা বলেছে এ কান টানে, ও চিমটি কাটে, এ ধাক্কা মারে, ও ফেলে দেয়, এ গাল দেয়, কিন্তু তোমার এই বাচ্চাটা আমার কাছে 4 বছর ছিল, এর বিরুদ্ধে আমার প্রতিবেশীদের কেউই এই 4 বছরে একটা অভিযোগও করেনি। মোহাম্মদের বিরুদ্ধে কারোর অভিযোগ ছিল না। হালিমার এই কথাগুলোই তো ভাবায় যে একটা শিশু এই গ্রামে 10টা বাচ্চা এক জায়গায় এখানে দিয়ে দেখেন চুপ করে থাকতে পারবে না, হয় ওর আঙুল ধরে টানবে, না ভাষা চিমটি কাটবে, না একটু ঠেলে দেবে, আর যত দূরে দেবেন ঘুষ ঘুষ করে যান চমক, সব কটা এক জায়গায় আসবে। কিন্তু এর ভিতরে একটা বাচ্চা, সে দলের ভিতরে থাকে না, আলাদা থাকে, কারোর চিমটি কাটে না, ঝগড়া বাঁধায় না। শিশু বিজ্ঞানী যারা, তাদের মাথায় এই জায়গাটা অস্থির, মোহাম্মদ শিশু বয়সে এত সৎ ছিলেন কিভাবে, এইটা নিয়ে তারা ভেবেছে। এই মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তখন মোসাবা, তিনি যখন যে কাজটা করেছেন তার প্রত্যেকটা কর্মকাণ্ড ভাবকদেরকে ভাবিয়েছে। পৃথিবীতে কেউ কাউকে সম্মান করলে না, আমরা চাই সবচেয়ে বড় সম্মানী হতে, আর সবাই আমাকেই সম্মান করবে। আমার চোখের সামনে যদি অন্যকে বেশি সম্মান করে, অনেক সময় ভেতরে সে লোকের বলি আর না বলি, ভেতরে যেন একটা ধাক্কা খায়, ও তো আমার সম্মান করে কিন্তু ওরে দেখতে পাচ্ছি আরো বেশি সম্মান করছে, ব্যাপারটা কি? তার মানে আমরা সম্মান আদান প্রদানের একটা হিংসা আমাদের ভিতরে কাজ করে। রাসূলুল্লাহর ক্ষেত্রটা দেখুন, কাবা শরীফের দেওয়াল একেবারেই দুর্বল হয়ে গেছে, যখন তখন ভেঙে পড়তে পারে, যখন তখন ভেঙে পড়তে পারে। তো উপরের পাথর মাঝে মাঝে খসে পড়তো বলে কাবার গা দিয়ে কেউ তওয়াফ করতেন না, যদি পাথর ঘাড়ে পড়ে, কাবার দেওয়াল তো পাথরে গাঁথা, তো তখন মানুষ কাবার 20-25 হাত দূরের থেকে তওয়াফ করত, কাছে কেউ আসতে পারত না।
রসুলুল্লাহ তখন কিশোর বয়স, ওতবা, আবু তালেব, হামজা এই সমস্ত মক্কার মোড়ল মাতব্বররা বসে ঠিক করলেন যে কাবা শরীফ ভেঙে আবার নতুন করে করতে হবে, কারণ ওর কাছে যাওয়া যাচ্ছে না, কখন কার ঘাড়ে পড়ে, দুর্ঘটনা ঘটেছে দু একটা। সবাই ঠিক করলেন যে কাবা শরীফ ভেঙে ফেলে নতুন করে আবার তৈরি করা হবে। ভাঙা হলো। ঠিক একটা মানুষ দাঁড়ালে কোমর যে বরাবর ওই বরাবর দেওয়ালের গায়ে হাজরে আসওয়াদ রাখা আছে, যেটাকে চুমো দেওয়া হয়। তো কাবা শরীফ ভাঙার সময় হাজরে আসওয়াদ পাথরটাকে সসম্মানে সাফা পাহাড়ের উপরে রেখে আসা হয়েছে। সব আবার নতুন করে যখন তৈরি হবে ওখান থেকে এনে এই জায়গাটায় পাথরটা সেট আপ করা হবে। বেশ, কাবা শরীফের দেওয়াল গাঁথার কাজ চলছে, সুন্দর করে আবার নতুন ভাবে কাবা তৈরি হচ্ছে সেই একই ভিতের উপরে। কোমর পর্যন্ত উঠে গেছে, এবার ওই পাথরটা ওই জায়গায় সেট আপ করতে হবে। সমস্যা বেঁধে গেছে, পাথরটা ওই জায়গাটা দেবে কে? কায়েস বংশের যিনি লিডার তিনি বলছেন আমি দেব, কোরাইশ বংশের যিনি মোড়ল তিনি বলছেন আমি দেব, হাসি বংশের যিনি মোড়ল তিনি বলছেন আমি এই কাজটা করব, উমাইয়া বংশের যিনি মোড়ল তিনি বলছেন এটা আমি করব। প্রত্যেক গোত্রপতি এইটা নিয়ে এক দুরন্ত রকমের অস্থিরতা তৈরি হলো। কাবা শরীফের চারিদিকে মাতাফ ওই ফাঁকা জায়গায় প্রতিদিন এক এক মোড়ল এক এক জায়গায় নিজেরা নিজেদের লোক বসিয়ে ঠিক করা হলো যে এই কাজটা যদি আমাদের করতে না দেয় আমরা যুদ্ধ করব। কারণ পাথরটা সম্মানী, আর ওই সম্মানীয় পাথরটা এখানে যিনি সেট আপ করে দেবেন তিনিও প্রচুর সম্মানের মালিক হবেন। সুতরাং এই সম্মানের সুযোগটা আর অন্য কাউকে দিলে হবে না। প্রত্যেক গোত্র ঠিক করে ফেলেছে, আমার গোত্রের যিনি লিডার তিনি এই কাজটা করবেন। মারামারি, খুন খারাপি, রক্তারক্তি অবশ্যম্ভাবী, কেউ তাদের বাঁচাতে পারবে না। কারণ প্রত্যেকে নিজের জায়গায় অটল এবং অবিচল, এক ইঞ্চি জায়গা কাউকে ছাড়া হবে না। ও পাথর আমরাই রাখবো। ভাই, এইরকম দাবিদার যদি 10 জন 15 জন হয় তখন কি করতে পারে বলেন? বলেন। আজকের এই সভাটা যদি 15 জন বলে আমরা একটা করে বক্তা দেবো, আমার বক্তা নীতি হবে না, আমি সভা করতে দেবো না। শেষমেশ মসজিদ কমিটি সভা বন্ধ করে দিতে বাধ্য হবে, যে মারপিট করার চাইতে সভা বন্ধ থাক। আজকেরও সেই পরিস্থিতি মক্কার। ঘটনাচক্রে ওদের ভিতরে একজন বলল, এই যে মারপিট ঝগড়াঝাটি খুন খারাপির পথে আমরা হাঁটছি, এইটা না করে এই সমস্যাটা সমাধানের দায়িত্ব মোহাম্মদের উপরে দিলে হয় না? কিছু বলে, একটু জোরে বলে। শুধু একবার ভাবুন, বাপ মারা গেছেন জন্মের 4 বছর আগে, মা মারা গেছেন 6 বছর বয়সে, দাদু ইন্তেকাল করছেন 8 বছরে, পিতামাতার সম্পত্তি থেকে সম্পূর্ণ নিঃস্ব, নিজের ঘরটুকু ছিল না যে রসুলুল্লাহ সেই ঘরে থাকবেন, নবী থাকতেন চাচার ঘরে। তাহলে আর্থিকভাবে চির অসহায়, একদম নিঃস্ব, তার কিচ্ছু নেই। সেই ছেলেটাকেই এত ওতবা সাহেবা ওতাইবা মক্কার প্রতিষ্ঠিত মোড়ল মাতব্বরেরা সমস্যা সমাধানের দায়িত্ব মোহাম্মদের উপরে দিলে কেন? সমাজ বিজ্ঞানীদের ভাবনাটাই জায়গায়। তাহলে এরা মোহাম্মদের ভিতরে কি দেখেছে, কি পেয়েছে? সমস্ত মোড়লের চাইতে মোহাম্মদের বয়স তো অনেক কম। প্রচলিত ভাষায় যদি বলা হয় তাহলে ছোকরা, কিশোর, 60, 70, 80 বছরের প্রবীণ প্রবীণ মানুষেরা একটা কিশোর বালককে মোড়ল করে দিল কেন? হাজরে আসওয়াদ পাথর রাখার ব্যাপারে, যার জন্য নবীকে নিয়ে চর্চা বেশি হয়েছে। রাসূলুল্লাহর ঘাড়ে দায়িত্ব আসার পর নবী বললেন, আমি এই কাজটা করলে আপনারা কি সন্তুষ্ট? ওরা বললেন, আমরা আর কেউ মারামারি কাটাকাটি রক্তারক্তি কেউ কেউ করবো না, আপনি কাজ করলে আমাদের সবাই আমরা ভিতর থেকে মেনে নিলাম আপনার নেতৃত্বকে, আমরা আর কেউ মারপিট করব না। সবাই মহব্বতের সঙ্গে বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে নবী তিনি যে মুহাম্মাদুর রাসূল, এটা কিন্তু ওরা জানে না। ওরা জানে না আমাদের ভাইপো মোহাম্মদ, চাচাতো ছেলে মোহাম্মদ, পাড়া প্রতিবেশী মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ, কিন্তু এই ছেলেটা যে ভবিষ্যতের রসুল হবে সে তো তারা জানে না। কিন্তু আরো তো ছেলে ছিল, কিন্তু এই বিচারের দায়িত্বটা এই বাচ্চা ছেলের হাতে কেন? আর এই বয়স্ক প্রবীণ প্রবীণ মানুষেরা এই বাচ্চাটাকেই মোড়ল বলে মেনে নিলেন কেন? এটাই ছিল সমাজ বিজ্ঞানীদের চিন্তার বিশাল বড় একটা কারণ। তোরা বললো আমরা সন্তুষ্ট। রসুল বললেন চলো। সবাইকে মক্কায় যে কটা গোত্র ছিল, বংশধর ছিল, প্রত্যেক গোত্রের লিডারকে ডেকে নিলেন।
বললেন, যারা তোমরা অনুগামী অনুসারী তোমরা এখানে থাকো, তোমাদের লিডারটা আমার সঙ্গে দাও। তো কোরাইশের লিডার, কায়েসের লিডার, বনু হাসিমি, বনু উমাইয়া, সমস্ত গোত্র থেকে লিডারগুলো রসুল্লাহ নিলেন। নিয়ে বললেন চলো পাথরের কাছে যাই। হাজরে আসওয়াদ যে জায়গাটায় রাখা আছে সেই জায়গাটায় যে রসুল্লাহর গায়ে একটা চাদর ব্যবহার করতেন, শীত গ্রীষ্ম বর্ষা সবসময় হালকা পাতলা একটা কাপড় গায়ে থাকতো, জামা থাকলেও কাপড়টা থাকতো, কখনো পাগড়ি আকারে কখনো গায়ে ঢাকনা আকারে। তো উনি কাপড়টা মাটিতে বিছিয়ে দিলেন, হুজুরের গায়ের চাদর মাটিতে বিছিয়ে দিলেন। মনে পড়ে যে মা হালিমা নবীর কাছে গেলে রসুল্লাহ হালিমার বসতে দেওয়ার জন্য সেই চাদর, আজকে হাজরে আসওয়াদের কাছে যে চাদরটা মাটিতে বিছিয়ে দিলেন, পাথরটাকে ধরে রসুল্লাহ নিজে হাতে চাদরের উপরে রাখলেন। দেখে বললেন, আপনারা সবাই ঝগড়া করছিলেন, আপনি বলছিলেন পাথর আপনি নিয়ে যাবেন, ইনি বলছিলেন পাথরটা উনি নিয়ে যাবেন, ইনি বলছিলেন পাথরটা উনি নিয়ে যাবেন, না নিয়ে যেতে পারলে মারপিট হবে, খুন খারাপই হবে। আমি পাথরটা দিয়ে দিলাম, কাপড়ের চারিধারে আপনারা ধরুন। সুবহানাল্লাহ বলেন, জোরে বলেন। সবাই ধরেছে। বলে রসুল বললেন, আপনাদের সকলের উদ্দেশ্য সফল হোক, কাপড়টা উঁচু করে সবাই মিলে চলুন। সমাজ বিজ্ঞানীদের মাথার ঘিনু শুকিয়ে গেছে যে 1400 বছর আগে একটা বাচ্চা ছেলে কিশোর বয়সের এতটা মানুষ মোড়ল মাতব্বরদেরকে সম্মান দিয়ে সমস্যা সমাধান করবার ব্যাপারে মানুষকে সম্মানিত করে সমস্যার সমাধান ঘটিয়ে অশান্তির হাত থেকে সমাজকে বাঁচানোর যে পদ্ধতি মোহাম্মদ দিয়েছে, পৃথিবী কখনো কল্পনাও করতে পারে না। তাই মোহাম্মদকে নিয়ে বেশি লেখালেখি হয়েছে, এমনি হয়নি। ওরা কাপড়টা উঁচু করে এত আনন্দিত, এত আনন্দিত যে আগে আমি নিলে কারুর নেওয়া হতো না, উনি দিলে আমি পেতাম না, ইনি পেলে কেউ পেত না, কিন্তু মোহাম্মদ এমন একটা ভাবে দিল যে আমরা সবাই সম্মানিত হলাম। ঠিক পাথরটা যে জায়গায় কাবা শরীফের দেওয়াল, রসুল বললেন এখানে রাখো, রেখে দিলেন। এবারে রসুল বললেন যে আপনারা সবাই পাথরটা ধরে দেয়ালের উপরে রাখুন, আমার মোড়ল করে দিয়েছেন আপনারা, তাহলে আমার বিচার মেনে নেন, আপনারা সবাই মিলে ধরে পাথরটা এখানে রাখুন। মেন জায়গা তো রাখা, তাই না? মেন প্রশ্ন এই জায়গাটা। এরা সবাই বলল মোহাম্মদ, সবাই মিলে বওয়া কাজটা আমরা করেছি, আমরা বিরাট শান্তি। আর চাদর থেকে তুলে দেয়ালের গায়ে রেখে দেওয়ার এই সম্মানটা আমরা সবাই মিলে তোমাকেই দিয়ে দিলাম। বলুন সুবহানাল্লাহ।
বললো, তোমার নির্দেশ আমরা মেনে নিয়েছি, পাথরটা বইয়ে এনে দিয়েছি, আমাদের মনের স্বাদ মিটে গেছে। এবার আমাদের মনের স্বাদ হলো পাথরে আমরা কেউ আর হাত দেবো না, তুমি একাই পাথরটা তুলে এখানে রেখে দাও। এরা কেউ মুসলমান ছিল না তো, তখনও তো ইসলাম আসেনি। বলেন, ইসলাম, রাসূলুল্লাহর বয়স তো 18, ইসলাম আসতে এখনো তো বাকি রয়েছে 42 বছর, 22 বছর, 40 বছরে তিনি নবুয়ত পেয়েছেন। তাহলে এই অমুসলিম গুলোকে নবী সম্মানিত করেছিলেন বলে তারা আবার ঘুরিয়ে মেন সম্মানের রাজমুকুট রাসূলুল্লাহর মাথায় পরিয়ে দিলেন। বলুন সুবহানাল্লাহ। আচ্ছা, আজকের দিনে যদি এইরকম কোনো কাজে কোনো লোকের দায়িত্ব দেওয়া হয়, তাহলে পুরো সাদি একাই খাবে, বুঝতে পারেন? পাথরটা তো এত বড়, ওজন করলে বড্ড যে 3-4 কেজি হতে পারে। তাহলে ওই পাথরটা একজন ওখান থেকে চেয়ে এনে এখানে, ওখান থেকে বইয়ে এনে এখানে লাগিয়ে দেবে, এতে আবার লোকের ভাগ দেবে কেন? কিন্তু বাংলা একটা কথা বলে, সম্মান পেতে গেলে আগে সম্মান দিতে হয়। যারা অন্যকে সম্মান দিয়ে সম্মানিত হয়েছেন এদের সম্মান দীর্ঘস্থায়ী হয়। যারা অন্যকে সম্মানিত না করে গায়ের জোরে সম্মান কেড়ে নিয়েছেন এদের সম্মান বেশি দিন থাকে না। জোর যার মুল্লুক তার মেরে কেটে ভোটে জিতে গেলুম, লোকে বলল মাতিন প্রধান, বুঝতে পারেননি? এ সম্মান কতদিনের? হ্যাঁ হ্যাঁ, 5 বছরও না। সামনে সাহেব বলবে, পেছনে গিয়ে খয়াকার বলবে, শুধু মসজিদের পটে বলে বলতে পারল না। বাহলুলের সম্মান কতটা? আপনাদের যা টাকা আছে সেই তুলনায় বাহলুল আপনাদের খেতে জন দিলি ভালো হয়। গরিব মানুষ তো, ও তো বিশাল কিছু নেই, ঘর বাড়ি নারী নক্ষত্র সব তো জানি, কিন্তু সম্মান তাকে আল্লাহ দিয়েছেন, আর সম্মান দিয়ে সম্মানিত হয়েছেন, এ সম্মান অনেক দিন যাবে। আর যারা গায়ের জোরে টাকার জোরে সম্মান কিনেছেন ওই সম্মান বেশি দিন টিকবে না। আজকেই দেখছিলাম, যদি বিচার ঠিকঠাক মতো হয় আর জাজ যদি জীবনের রিস্ক নিয়ে রায়টা সঠিকভাবে দেয়, নরেন্দ্র মোদীর কিন্তু জেল হয়ে যাবে, জেল হয়ে যাবে, ফাঁসি হবে আমি সেটা বলছি না, ওর জেল হয়ে যাবে। কারণ গণতন্ত্রকে জবাই করে ভোট চুরি করে মন্ত্রী হয়েছে, আইনের বিচারে ওর জেল হবে।
কেন? ও সম্মান যেটা প্রধানমন্ত্রীতে সম্মান যেটা পেয়েছে, ওটা অন্যকে সম্মান দিয়ে সম্মানিত হয়নি, বরং ষড়যন্ত্র আর চক্রান্ত চুরি করে সম্মান কামাই করেছে। এ সম্মান বেশি দিন টিকতে পারে না। এবারে যে কথাটা বলছিলাম, এই মানুষটা নবুয়তের দায়িত্ব পাবেন 40 বছরের শেষ প্রান্তে, 41-এর দোরগোড়ায়। আর জন্ম থেকে নিয়ে এই 40 পর্যন্ত তিনি এই সমাজটাকে নিয়ে ভেবেছেন। স্বাভাবিকভাবে আমাদের ছেলেপিলেরা বাবা মার দ্বারাতে প্রভাবিত হয়, অনেক বেশি কাছাকাছি থাকে। যেটা আমরা অনেক সময় বলি, বাপ গুণে বেটা, মা গুণে বেটি। বাপ মার কাছ থেকে সন্তান যা পায়, বেটা বেটি সেই ধরনের তিলে তিলে গড়ে ওঠে। ভালো। রসুলুল্লাহ বাপের সংস্পর্শ তো একদম পাননি, মায়ের সংস্পর্শ পেয়েছেন মাত্র 6 বছর। তার ভিতরে 4 বছর ছিলেন তো হালিমার ঘরে, সর্বমোট পেয়েছেন 2 বছর, তখন তো শিশু অবস্থা। তারপরে আবু তালেব, আব্দুল মুত্তালিব, তারপরে আবু তালেব, তার পিতা মাতাকে তিনি পাননি। কিন্তু এত গভীর ভাবনা চিন্তা, আবু তালেব 10-11 বছরের নবীকে নিয়ে একটা যুদ্ধে গেলেন। যুদ্ধটা হলো হরবে ফুজ্জার। হরবে ফুজ্জার। বললেন চলো আমরা একটা যুদ্ধে যাচ্ছি, তুমি আমার সঙ্গে চলো। রসুলুল্লাহ গেলেন। আবু তালেব রসুলকে ডেকে বললেন, বাবা, বিরোধী পক্ষরা আমাদের দিকে যত তীর ছড়বে, আর ওই তীরগুলো যদি কারোর গায়ে লেগে যায় তাহলে লেগে গেল, আর যদি কারোর গায়ে না লেগে যদি ছড়িয়ে ছিটিয়ে মাটিতে পড়ে, তাহলে ওই তীরগুলো খুঁটে 8টা 10টা এক জায়গা করে দড়ি দিয়ে বেঁধে তুমি আমার হাতে তুলে দেবে, আমি আবার এই তীরগুলো দিয়ে শত্রুদের মারব। রসুল বললেন যে আমার দায়িত্ব ছিল তীর খুঁটে খুঁটে চাচার হাতে তুলে দেওয়া। তা চাচা বলেছেন আমি সেই কাজ করছি। তুমুল মারপিট চলছে, চোখের সামনে মানুষের আর্তনাদ, কষ্ট, মৃত্যুর যন্ত্রণা, আমি সবকিছু দেখলাম। একটা টাইমে দুই দলের ভিতরে এক দল ময়দান ছেড়ে পালিয়ে গেল, তার মানে ওদের হার। যে দলটা টিকে গেল রসুলুল্লাহ সেই দলে, এক দল পালিয়ে গেছে। এরা দারুণ আনন্দিত উৎসাহিত যে এই যুদ্ধে আমরা জিতে গেছি। সবাই যখন জেতার বিজয় নিশান উড়াচ্ছেন, রসুলুল্লাহ তখন ময়দানে ঘুরে ঘুরে যারা মৃত্যুর সঙ্গে লড়াই করছে, গালটা হা করে একটু পানি চাইছে, শিশু নবী পানির মশ থেকে হাতে করে পানি ঢেলে তার গালে একটু দিচ্ছেন। কারো বা কেটে গিয়ে প্রচন্ড রক্ত বেরোচ্ছে, তার পরনের কাপড় ছিঁড়ে সেই জায়গাটা একটু বেঁধে দিচ্ছেন। কেউ বা উঠতে পারছেন না, আঘাতপ্রাপ্ত কিন্তু উঠে বসতে পারছেন না, রসুল্লাহ ধরে তার একটু বসাচ্ছেন। আবু তালেব মোহাম্মদকে খুঁজে পাচ্ছে না, খুঁজতে খুঁজতে দেখে মোহাম্মদ ওই কাজ করছে। তাহলে ঝাড়া খুঁজি, সবাই যে যার বাড়ি চলে গেল আর তুই এইসব জড়তালি দিচ্ছিস। বলছে চাচা, যুদ্ধ করে মারপিট করে বাড়ি তো যাবো, এই লোকগুলোর উপায় কি হবে? বলে শোন, ওই রকম মরণ প্রতি বছর মরে, আর ওই কাতরাতি কাতরাতি একটা টাইমে মরে যাবে, ওনে আমরা অত ভাবি যাবে না, চল বাপ বাড়ি চল। প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত মর্মাহত হলেন। বললেন চাচা, এই যুদ্ধটা কিসের জন্য হলো? বলে যুদ্ধটা হলো শক্তি কাদের বেশি তার প্রমাণ হয়ে গেল, ওরা হেরে গেছে আমরা জিতে গেছি। বলে কেন, ওরা কি আপনাদের কোনো টাকা কেড়ে নিয়েছিল? বলে না না, শক্তির পরীক্ষা। বলে তাহলে এত লোকে যা মরল, শুধু আপনার গায়ে যে শক্তি বেশি এইটা প্রমাণ করানোর জন্যই? বললে হ্যাঁ। বললেন এই যুদ্ধ করা যাবে না, এই যুদ্ধে যারা মেরেছেন যারা মরেছেন এরা কেউই তো মুসলমান ছিল না, কারণ ইসলাম তখনও প্রচার হয়নি তো। রসুলুল্লাহ ইসলাম প্রচার করবেন 40 বছর পর, আর নবী তো আজকে 10 বছরের শিশু বয়স পেরিয়ে সবে কিশোরের দোরগোড়ায়, 10-11 বছরের নবী। বললেন আপনারা মোড়ল হওয়ার জন্যে যুদ্ধ লাগিয়ে দিলেন, যে লোকটা মরে গেল তার বাপ হারা বাচ্চাগুলোর পরিস্থিতি কে দায়িত্ব নেবে? বলছে আরে কচি, কারোর মাথায় এসব চিন্তা আসে না, তোর মাথায় এই চিন্তা? সমাজবিজ্ঞানীদের মাথায় এই জায়গাটায় পাক খেয়েছে। মানুষের কাতরানি, আর্তনাদ, চিৎকার চেঁচামেচি ফেলে রেখে সবাই বাড়ি আসতে পারে, শুধু মোহাম্মদ বাড়ি আসতে পারছিল না। এত অল্প বয়সে এত গভীর চিন্তা এই বাচ্চাটার ভিতরে এলো কিভাবে? এই পরীক্ষাটা করতে যেই মোহাম্মদকে নিয়ে বেশি লিখতে হয়েছে, সবচাইতে বেশি লিখতে হয়েছে।
প্রিয় রাসূল যুদ্ধ ময়দান থেকে বাড়ি ফিরলেন। ওতবা, সাহেবা, ওতায়বা, ওলিদ, মুগিরা, উমাইয়া সবাইকে ডাকলেন। কাবার চত্বরে একটা ঘর ছিল, ওই ঘরটার নাম হলো দারে আরকান। মক্কার প্রবীণ লোকদেরকে ওই ঘরে ডাকা হলো। কে ডেকেছে? মোহাম্মদ ডেকেছে। সবাই এসে জিজ্ঞেস করছেন, মোহাম্মদ কি ব্যাপার, কেন ডেকেছ? বললেন, হ্যাঁ বলছি। সবাই এসে গেলেন। রসুলুল্লাহ দাঁড়িয়ে বললেন, এবারের হরবে ফুজ্জারের যুদ্ধে আমি ছিলাম, আমি খুব কাছ থেকে দেখেছি যুদ্ধের বিভীষিকাময় পরিস্থিতি, আর্তনাদ, বিলাপ, কান্না, যন্ত্রণা আমি দেখেছি। আপনাদেরকে ডেকেছি, আগামী বৎসরে এই যুদ্ধে আপনাদের কারোর গেলে হবে না, কারোর যাওয়া হবে না। বলছে, মোহাম্মদ, এটা তো একটা বংশগত মর্যাদা, যুদ্ধে যদি না যাই তাহলে তো আমরা কাপুরুষ হয়ে যাব, লোকে আমাদের ভয় করবে না, মানুষ তো আমাদের দুর্বল ভাববে। প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ঠিক আছে, যুদ্ধে না গেলে মানুষ দুর্বল ভাববে, কাপুরুষ ভাববে, কিন্তু এই যুদ্ধে যারা মারা গেছেন, চলুন তাদের বাড়ির থেকে ঘুরে আসি, তাদের বাচ্চা, তাদের বাবা মার অবস্থাটা একবার দেখে আসি। যদি যুদ্ধ হয়, যুদ্ধে যারা মরবে তাদের সন্তান, তাদের ছেলে মেয়ে, তাদের নাতিপুতি, তাদের বউ বাচ্চা, তাদের বাবা মা, সবার দায়িত্ব আপনাদের নিতে হবে। আর যদি দায়িত্ব নিতে না পারেন তাহলে যুদ্ধ বন্ধ করতে হবে। 18 বছরের একটা কিশোর বালক মোহাম্মদের এই প্রশ্নের মুখোমুখি মক্কার 60, 70, 50, 48 বছরের আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, যারা বড় বড় বংশের মোড়ল ছিল, তারা মোহাম্মদের কথার এই পেঁচে পড়ে শেষমেশ বলল, মোহাম্মদ, তুমি যেটা ভালো মনে করো আমরা সেইটাকেই সমর্থন দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী বললেন, যুদ্ধ করা হবে না। ওরা বলল, ঠিক আছে, আর যাব না। একটা 18 বছরের ছেলে একটা প্রভাবশালী সমাজ ব্যবস্থার দীর্ঘদিনের মোড়ল মাতব্বর যারা, তারা সবাই এই বাচ্চা ছেলেটার সিদ্ধান্তেই তারা সমর্থন করলেন। এটা কি করে হয়?
নাক দিয়ে খেলে খাবার ফুসফুসে না যে পাকস্থলীতে যাচ্ছে কিভাবে, এটা যেমন ডাক্তারের ভাবনা। এত বুড়ো বুড়ো লোক থাকতে বাচ্চা ছেলেটাই মাতব্বরি করছে কি করে ভোট ছাড়াই? এটা ছিল সমাজ বিজ্ঞানীদের সবচেয়ে বড় ভাবনা।